টমেটো গাছে calcium এর ঘাটতি পূরণ করব কিভাবে, আজকে একটা চমৎকার লিকুইড ফার্টিলাইজার আপনাদের সামনে উপস্থিত করছি। আর সাথে ডিমের খোসার চমৎকার ব্যবহার, এই দিয়ে পূরণ হবে calcium এর অভাব টমেটো গাছের এবং ফলনও বাড়বে, টমেটো গাছের বৃদ্ধি ভালো হবে। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। দুধে প্রচুর calcium থাকে এবং টমেটো গাছ calcium খুবই পছন্দ করে। আপনারা এইভাবে calcium এর ঘাটতি পূরণ করতে পারেন। এই লিকুইডটা বানানো খুবই সহজ এবং সিম্পল। এটা বাড়িতে থাকা লিকুইড দুধ দিয়ে ইজিলি আপনারা বানাতে পারেন। আমার যেহেতু টমেটো গাছ বেশি, আমি বেশি অনুপাতে বানাচ্ছি। এক লিটার দুধের সাথে দশ লিটার পানি ডাইলুট করে আপনারা গাছে দিতে পারবেন। ভিডিওর শুরুতে একটা জিনিস আপনারা দেখেছেন অবশ্যই, আমি গরম পানি ঢেলেছিলাম এই বালতিতে। সেই গরম পানির সাথে আমি নর্মাল পানি মিশিয়ে একটু হালকা টেম্পারেচার নিয়ে এর সাথে এক লিটার দুধ আমি মিশিয়েছি। ওয়ান is to ten অনুপাতে ডাইলুট করে তারপর আমি টমেটো গাছে দিচ্ছি। এটা শুধু গাছের গোড়াতেই ইউজ করা যায় তা না, এটা কিন্তু স্প্রে করেও আপনি গাছের পাতাতেও দিতে পারেন। আপনারা যখন গাছে লিকুইড জাতীয় সার প্রয়োগ করবেন, অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে যাতে লিকুইড সারটা দেওয়ার সাথে সাথে মাটি অ্যাবজর্ব করে নেয় এবং নিচ দিয়ে যাতে বের হয়ে না যায়। নিচ দিয়ে যদি সারটা বের হয়ে যায় তাহলে দিয়ে তো কোনো লাভ নেই। এই জন্য যেদিন দিবেন মাটিটা একটু শুকনো করে তারপর যে কোনো লিকুইড সার আপনারা প্রয়োগ করবেন। এই হচ্ছে ডিমের খোসা, এগুলো আমি জমিয়ে রেখেছিলাম আমার রান্নাঘর থেকে সংগ্রহ করা। দীর্ঘদিন জমিয়ে রেখে রেখে রোদে শুকিয়ে তারপর আমি গুঁড়ো করেছি। এই সারটাও আমি সরাসরি কি করব, গাছের গোড়ায় দিয়ে দিব। এবং কিভাবে দিচ্ছি, একটা গাছের এই যে এটা বিশ লিটারের একটা কন্টেনার, এই কন্টেনারে আমি এক মুঠ থেকে দেড় মুঠ পরিমাণ করে আমি দিয়ে যাব প্রতিটা গাছের গোড়ায়। আপনারা এইভাবে দিয়ে যাবেন এবং দুই দিন পর এটা একটু নিড়ানি দিয়ে হালকা করে মাটির সাথে মিশিয়ে দেবেন। এতে যেহেতু আমি লিকুইড সারটাও দিয়েছি এবং ডিমের খোসাটাও দিলাম, এক্ষেত্রে আজকে আর মাটিটা আমি নাড়াবো না। এই একদিন পর বা দুদিন পর মাটিটা একটু নাড়িয়ে ডিমের খোসাগুলো মাটির সাথে মিক্স করে দিব। যদি কেউ পারেন এর সাথে একটু ভার্মি কম্পোস্ট বা গোবর সারাটা আপনারা ইউজ করতে পারেন।
আমি কিছুটা ডিমের খোসা বেগুন গাছেও দিয়ে দিচ্ছি, কারণ ফলন ধরতে শুরু করেছে। আমার প্রতিটা বেগুন গাছে ফুল চলে এসছে। এই অবস্থায় একটু calcium যদি আপনারা দিতে পারেন অবশ্যই ফলন ভালো হবে এবং যে বেগুনগুলো হবে গাছে চেহারাটা সুন্দর হবে এবং চকচকে হবে। এবং বোরন সেক্ষেত্রে এই ভূমিকাটা পালন করে। বোরনের ঘাটতি হলেও কিন্তু অনেক সময় ফলনটা কমে যায়, ফলন হলেও ফলের আকৃতিটা বাড়তে চায় না এবং রংটা সুন্দর হয় না। সেই জন্য আমাদের গাছে যাতে বোরনের ঘাটতি না হয় সেদিকেও আমরা একটু খেয়াল রাখবো। টমেটো গাছের পাশাপাশি আমি বেগুন গাছেও কিছু দিয়েছি এই লিকুইড ফার্টিলাইজার এবং ডিমের খোসা। এটা আমার ছোট্ট একটা টমেটো গাছ, আমি কিছুদিন হলো লাগিয়েছি। এই গাছেও ফুল চলে আসছে অলরেডি। এই তো ফুল আসার সময় হয়েছে, কোনো কোনো গাছে টমেটো ধরতে শুরু করেছে। এই জন্য যাতে গাছে calcium এর ঘাটতি না হয় সেই জন্যই আমি লিকুইড সারটা দিলাম, কারণ calcium প্রচুর পরিমাণে লাগে টমেটো গাছে যখন ফলন ধরতে শুরু করে। আপনারাও সেটা করবেন, দেখবেন অনেক অনেক ফলন হবে ইনশাআল্লাহ। আমারও হয়, আমি প্রতি বছর এইভাবেই যত্ন করে থাকি। এই তো আমি বেগুন গাছেও দিচ্ছি ডিমের খোসা। আজকের পর্বটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। আমার যারা নতুন ভিউয়ার্স আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই দিয়ে শেষ করছি আজকের পর্বটি। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও নিয়ে অচিরেই আপনাদের মাঝে চলে আসবো ইনশাআল্লাহ। আমরা সবাই গাছ লাগাবো, সবুজের সাথে থাকবো, আমাদের মনটাকেও সবুজ করে রাখবো। এই বাগানের নেশা যার মধ্যে আছে তার কিন্তু কোনো দুশ্চিন্তা থাকে না এবং অনিদ্রা কি জিনিস সে কিন্তু ভুলে যায়, কারণ ঘুমটা তার খুব সুন্দর হয়।